আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈদ পার্টি হইতেছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের পার্টি, জমজমাট পার্টি, ঈদুল আজহার party two thousand twenty four.
ये, ये मेरा मैंगो है।
Wonderful party, very very good, very nice and wonderful party.
पकड़ ऐसा
How Eid? How feel you Eid? Good? Mm, very good, huh?
यल्ला खलास।
Good, huh?
अबे
How Eid कैसा है, कैसा लग रहा है आपका पास?
आप
थोड़ा बताओ प्लीज।
अल्हम्दुलिल्लाह, सऊदी अरब में ईद अच्छी होती है।
अच्छा है, अच्छे होता है।
केक काटने का, बकरे नहीं काटने का।
हाँ, how wonderful,
वो रख, हाँ वो मैंगो मेरा है।
wow, very nice, very good, wonderful Eid.
দাদা এক প্লেট দে তো।
Sorry, मैं काटता हूँ थोड़ा।
সকলেই হ্যাঁ,
عمو مية مية. عيد مبارك عمو.
ঈদ মুবারক, কুল্লু নফর ঈদ মুবারক। ঈদ ঈদ পার্টি হইতেছে, আমরা সকলে মিলে ঈদ উদযাপন করতেছি। ঈদুল আজহা সৌদি আরবে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের আমরা সকলেই একটি বড় সুস্বাদু বড় একটি কেক কেটে আমরা ঈদ উদযাপন করতেছি।
चलो यहाँ से निकल।
আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আপনাদের ঈদ প্রতিদিনের ঈদের মতো আপনাদের জীবন কাটুক, আপনাদের ঈদটা সুন্দর হোক, ঈদের ঈদের আনন্দের মতো প্রতিটা মুহূর্ত যেন আপনাদের কাটে, সেই দোয়া করি আপনাদের জন্য।
Enki amaki amatara. Eh.